পরেছ? কি সুন্দর গো তোমার ড্রেস, কি সুন্দর তোমার ড্রেসটা, খুব ভালো লাগছে। তুমি পরবে, তুমি আরো ড্রেস পরবে। দেখো কি সুন্দর গাউনটা, দেখো দেখো মা, এই যে মা কি মিষ্টি। ওর মা কই? এ না, এত সুন্দর ড্রেসটা পরে কি সুন্দর ছবি তুলেছে, তো মা মেয়ে ম্যাচিং হয়ে গেছে।
কই তো ডিজাইনার ড্রেসও বানিয়েছে আমার একটা।
ওলে বাবারে,
ভালো লাগছে তো গো।
আমাদের মাঝে মাঝে
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও তোমাদের ছোট বড়র আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে বেশ আছি। বেশ কটা দিন হলো আমি ব্লগ দিই না, আর এইদিকে তোমরা সবাই বলছো দিদি ভাই তুমি ব্লগ দিচ্ছ না কেন, ব্লগ দিচ্ছ না কেন, মানে আমার সকল ইউটিউব বন্ধুরা, মানে লাইভে যারা আসো, কেননা ওরা বলছে যে আমার ব্লগ দেখতে নাকি ভীষণ ভালো লাগে, আর ব্লগের থেকেও সব থেকে বেশি ভালো লাগে আমার কথাগুলো। তাই দিদি ভাই তুমি কেন ব্লগ দিচ্ছ না? আর সত্যি ব্লগ আর দেওয়া হয়ে উঠছে না গো, মানে এইদিকে রিলস বানাচ্ছি, লাইভে বসছি, ওই জন্য আর ব্লগ দেওয়া হয়ে উঠছে না। তো চলো আমি তোমাদেরকে আর বেশি কথা না বলে আমি বলবো আমি কোথায় এলাম। আমি এলাম আমার বোনের বাড়ি, মানে হাক এখন আছি আমি হাওড়াতে। তো চলো হাওড়া থেকে আমি যাব Kolkata Mukundapur বোনের বাড়ি।
Made in Singapore, made in Singapore.
তো বোনের মেয়ের
এই দেখো, এই দেখো, মেড ইন সিঙ্গাপুর।
তো চলো বোনের মেয়ের অন্নপ্রাশনেই আর কি আমরা যাচ্ছি। তো চলে এসেছি আমরা Kolkata মুকুন্দপুরে। তো সকাল সকাল চলে এসেছি, সকাল সকাল না মানে আমরা বেরিয়েছি সাড়ে সাতটায় বাড়ি থেকে, চন্দননগর থেকে, আর পৌঁছিয়ে গেছি মোটামুটি আটটার সময়, আটটা পনেরো কুড়িতে আমরা হাওড়াতে নেমে গেছি। কিন্তু আমরা ওয়েট করছিলাম মানে আমার মামা মামি ও ভাই বোনদের জন্য। তো ওরা সবাই এলো, তারপরে আমরা একসাথে আবার গেলাম Mukundapur. তো দেখো এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, আর সাড়ে এগারোটাতে কত কুয়াশা ছিল দেখো। আমরা উনিশতলাতে ছিলাম আর কি, উনিশতলা ফ্ল্যাট থেকেই এই ভিডিওটা করলাম। দেখলে তোমরা কত কুয়াশা দিয়েছে। তো চলো এইদিকে আমরা ফ্ল্যাটে চলে এসেছি, বোনের ফ্ল্যাটে। তো আমরা উনিশ তলাতেই রেডি হচ্ছি, আর বোন আছে চোদ্দো তলার ফ্ল্যাটে। তো এইদিকে দেখো আমরা সবাই এসেছি তাড়াতাড়ি, তো এসে পরে আমরা রেডি হচ্ছি। আর এইদিকে বোনেরা আমার মেজো মামি, মেজো মামা, ভাই বোন, ওরা সবাই আর কি নিচে চলে গেছে, যেহেতু আমাদেরকে তাড়াতাড়ি আসতে বললো। তো আমরা চলো রেডি হয়ে গেছি, এবারে রেডি হয়ে যাচ্ছি আর কি লজে যাচ্ছি, বোনের মেয়ের যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেখানেই যাচ্ছি। তো চলো আমরা রেডি টেডি হয়ে গেছি, তো এরপরে যাওয়া হচ্ছে। তো এই যে দেখো এটা আমার ছোটো মামার ছেলে, এইদিকে ছোটো মামি রেডি হচ্ছে, মাসিমুনিও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো এরপরে আমরা যাব নিচে। তো দেখো আমরা উনিশ তলায় ছিলাম, তো উনিশ তলার ফ্ল্যাটে আর কি বোন থাকে চোদ্দো তলার ফ্ল্যাটে, আর আমরা যেখানে ওদের বাড়ির গেস্ট আসে বা কেউ অন্য কেউ, তো এখানেই আর কি থাকে, চেঞ্জ করে সবাই। তো তো চলো আমরা রেডি হয়ে চলে এসেছি। এরপরে নিচে আমরা যাব, মানে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে নিচে তলার মধ্যে সেখানেই যাব। তো এইদিকে দেখো বোনের মেয়ের অন্নপ্রাশন, তো ছেলে বোনের আরেকটি ছেলেও আছে, তো ওই ছেলেটার অন্নপ্রাশনে আসতে পারিনি, যেহেতু আমার ছেলেটার না তখন হাত ভেঙে গিয়েছিল, তো সেই জন্য আসা হয়নি। তো বোন তো এরপরে বারবার বলে দিয়েছে তুমি সেইবারে আসোনি, ভীষণ মিস করছি, এইবারে তোমাকে আসতেই হবে দিদি, এবারে যদি না আসো না তোমার সঙ্গে ভীষণ খারাপ হবে, সত্যি তুমি আসতেই চাও না। তো আমি বললাম তখন তো আসা হয়নি, তো এরপরে আমি চেষ্টা করব আসার। তো দেখো শেষমেশ আমরা পৌঁছিয়ে গেলাম বোনের বাড়ি। তো এইদিকে দেখো আমার ছোটো মামি আর ছোটো মামার ছেলে, এদের জন্যই হাওড়াতে আমরা ওয়েট করছিলাম, তারপরে আমরা সবাই মিলে একসাথে এলাম। তো এইদিকে দেখো আমরা চলে এসেছি যেখানে বোনের মেয়ের অন্নপ্রাশন হচ্ছে, সেখানে কি সুন্দরভাবে সাজিয়েছে দেখো, এবং বোনের মেয়ের গায়ে হলুদ হবে। আর কি বলো তো, তোমরা দেখতে থাকো।
বৌদি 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 প্রিসা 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 প্রিসা, তুমি টাচ করো, টাচ করো, টাচ করো। হ্যাঁ হ্যাঁ, একটা একটু করে টাচ করো। হ্যাঁ ওকে, খুব সুন্দর সুন্দর। আরেকবার আরেকবার আরেকবার।
তো দেখো আমরা চলে এসেছি, এই যে বোনের মেয়ের আর কি অন্নপ্রাশন হচ্ছে, তার আগে কিন্তু গায়ে হলুদ দেওয়া হচ্ছে। তো অন্নপ্রাশন কিন্তু এর আগের দিন হয়ে গেছে, তো এখন শুধুমাত্র এই অনুষ্ঠানটা হচ্ছে, মানে মুখে ভাত খাওয়ানো হয়ে গেছে, এখন শুধুমাত্র এই এইরকম অনুষ্ঠান হচ্ছে, গায়ে হলুদ দেওয়া, তো এরকম খাওয়া দাওয়া সবারই। তো চলো আমরা এবারে খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়ার আগে এই যে একটু আমরা কাটলেট এইসব খেয়ে টেয়ে নিচ্ছি সামান্য কিছু। তো চলো এইদিকে দেখো আমরা সবাই মিলে এসে গেছি, বেশ সুন্দর ভাবে খুব আনন্দ করলাম এবং মজাও করলাম। তো দেখো এইদিকে আমার মামার ছেলে আছে, ছোটো মামার ছেলে, তারপরে বড় মামার ছেলে, এদিকে মেজো মামি মেজো মামা সবাই আছে। এইদিকে দেখো সব সখীরা খাবার টাবার দিচ্ছে, সেখানেই আমরা চলে এসেছি। তো তোমাদেরকে দেখাবো, যার মেয়ের অন্নপ্রাশন হচ্ছে তাকে তো দেখাতেই হবে, মানে আমার বোনকে। তো চলো বোনরা আমরা সবাই মিলে ফটোশ্যুট করব, তোমরা দেখতেই পাবে। আর এইদিকে দেখো আমার বোন আর বোনের বর কিন্তু Kolkata য় থাকে না, ওরা যেহেতু সিঙ্গাপুরে থাকে, তো এখানে অন্নপ্রাশন করিয়ে অনুষ্ঠান করিয়ে ওরা এক মাসের মধ্যেই চলে যাবে সিঙ্গাপুর। তো ওই জন্য এই অনুষ্ঠানটা করিয়ে চলে যাবে যেহেতু, তার জন্যই আর কি Kolkata র মধ্যে এসেছিলো। তো এই দিকে দেখো আমার ছোটো মামি, মেজো মামি, ছোটো মামার ছেলে, আমি, আমার মেজো মামির মা, মেজো মামির ভাইয়ের বউ সবাই আছি, মেজো মামির কি বলে যেন ছেলের শাশুড়ি। আর এইদিকে দেখো আমি আছি, আমাকে তো জানোই তোমরা, এদিকে ছোটো মামি, এদিকে আমার মেজো মামা, এবারে মাসিমুনি সবাই মিলে আমরা একসাথে ফটোশ্যুট করছি। এই ভিডিওটা কিন্তু তুলে দিচ্ছে আমার মেজো মামার ছেলে। আর এইদিকে দেখো তোমাদেরকে আগেই দেখিয়ে নেবো, এইদিকে দেখো আমরা সব, এইদিকে দেখো আমার বোনের বর, মানে সবুজ রঙের পাঞ্জাবি পরেছে। তো দেখো আমি মেজো মামার বিয়েতে, মেজো মামার ছেলের বিয়েতে আসতে পারিনি, তো একবারই মানে মেয়ের অন্নপ্রাশনের দিনেই, মানে আমার মামার মেয়ের মেয়ের অন্নপ্রাশনের দিনেই আমি বোনের বরকে দেখলাম। আর বোনের বর এতই ভালো, এইদিকে দেখো আমার এই বোন, এইদিকে রানী বোন, এরই মেয়ের অন্নপ্রাশন হচ্ছে। দেখো কি সুন্দরী, সত্যিই আমার বোন রানী, যেমন নাম রানী তেমনি রানীর মতনই সুন্দরী। তো এখন দুটো বেবি হয়ে যাওয়ার পর একটু মোটাসোটা হয়ে গেছে, কিন্তু এর আগে কিন্তু আমার মতনই রোগা পাতলা ছিল, কিন্তু যাই হোক আবারও রোগা পাতলা হয়ে যাবে, সে নিয়ে কোনো চিন্তা নেই। এইদিকে দেখো আমার বোনের বর, আর সত্যি বোনের বর এত ভালো, মানে এইরকম জানি না, সত্যিই খুবই ভালো। মানে আমি যেই ঢুকেছি ওদের বাড়িতে, তো সেই দেখেই বলছে এটা তিথি দিদি না, ফোনে দেখেছি, ফেসবুকে দেখেছি, ছবিতে ভিডিও দেখি, ভীষণ ভালো লাগে, নিজে থেকেই পরিচয় করে নিল। মানে আমি যেই ফ্ল্যাটে আর কি গেছি, সবাইকেই যখন প্রণাম করছিল, নমস্কার করছিল, তো আমাকে
কি সুন্দর ড্রেসটা দেখো, দেখো কি মিষ্টি লাগছে ড্রেসটা পরে। উমা, ওইদিকে দেখো কি সুন্দর গাউন তুমি গাউন পরেছো, কি সুন্দর গো তোমার ড্রেসটা, কি সুন্দর, তোমার ড্রেসটা খুব ভালো লাগছে। তুমি পরবে, তুমি আরো ড্রেস পরবে। দেখো কি সুন্দর গাউনটা, দেখো দেখো এই যে মাসিমণি করেছে। তুমি হাসছো, তুমি হাসছো, মা কি হাসি। এদিকে তাকাবো, দেখো দেখো দেখো, এত সুন্দর ড্রেসটা, ছবি তুলে এত সুন্দর ছবি তুলবে না। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, দেখো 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 কি মিষ্টি। ওর মা কই এ না, এত সুন্দর ড্রেসটা পরে কি সুন্দর ছবি তুলেছে, তো মা মেয়ে ম্যাচিং হয়ে গেছে।
কই তো ডিজাইনার ড্রেসও বানিয়েছি আমার।
ওলে বাবারে, দারুণ দারুণ।
কি ভালো লাগছে তো বলছি, Kolkata মানা।
আর এইদিকে দেখো মা মেয়ে ছেলে সবাই মিলে একদম ম্যাচিং ম্যাচিং আর কি জামা কাপড় পরেছে, সবারই ম্যাচিং হয়ে গেছে। এইদিকে হ্যাঁ, যেদিকে যে কথা বলছিলাম, তো বোনের বর আমাকে দেখেই আর কি বলছেন, তো এটা তিথি দিদি না, ছবিতে দেখেছি, ভিডিওতে দেখেছি, ভিডিও ভীষণ ভালো লাগে, তো নিজে থেকেই পরিচয় করিয়ে নিল। তো এত ভালো মানুষ সত্যি। তো যাই হোক, এইদিকে দেখো আমরা সবাই মিলে ভিডিও আর কি শ্যুট করছি, মানে এদিকে ক্যামেরাতে মানে আমরা নিজেদের ফোনের মধ্যে ভিডিও করছি আর এদিকে ক্যামেরাতেও ভিডিও করছেন, যাই হোক ভিডিও ক্যামেরাম্যানরা। তো চলো এদিকে দেখো আমরা একে একে সবাই সব কিছু খাওয়া দাওয়া করবো, ফটো ভিডিও শ্যুট এইদিকে তো সবই করা হচ্ছে। এইদিকে দেখো আমার বোন, তো বোন, বোনের বর এবং দুই ছেলে মেয়েরা একই রকম মানে জামা কাপড় পরেছে আর সুন্দর মানিয়েছে সত্যি, তোমাদের তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আমরা একে একে ভিডিও শ্যুট করবো, ফটো শ্যুট করবো। তো এইদিকে দেখো ক্যামেরাম্যান তো এদিকে দেখো ভিডিও করছেই, আর আমরা আমার আমাদের ফোনের মধ্যে যে যার ছবি ভিডিও সবই করছি। এইদিকে দেখো আমার মেজো মামার ছেলে আছে, এইদিকে আমার মেজো মামি মানে দিদা হচ্ছে আমার ওই মানে বোনের মেয়ের দিদা হচ্ছে, মানে আমার মামি হচ্ছে। আর এইদিকে দেখে দেখো মামা মামি আর তাদেরই মেয়ের মেয়ের অন্নপ্রাশন হচ্ছে, মানে নাতনি হচ্ছে। তোমরা কেউ দেখে বুঝতে পারবে আমার মেজো মামির মানে মেয়ের মেয়ে প্লাস আবার কি বলতো ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেছে, নাতি নাতনি হয়ে গেছে, তবুও এখনও কত সুন্দরী। আর তোমরা কিন্তু অনেকেই আমাকে বলো যে দিদি ভাই তোমার এত বড় ছেলে, তুমিও কিভাবে এইরকম দেখতে। তো এইদিকে দেখো আমার মামা মামি দিকেই দেখো তোমরা, এত সুন্দরী ছেলে বউ নাতি নাতনি, মেয়ের বিয়ে হয়ে গেছে, নাতি নাতনি হয়ে গেছে, তবুও এখনও কত সুন্দরী দেখতে আছে। তো দেখো তোমরা কিন্তু আমাকে বলো, কিন্তু আমার থেকেও এনাদেরকে দেখো। তো যাই হোক, এইদিকে দেখো, এইদিকে দেখো আমার বোনের ছেলে, যেটা তোমাদেরকে দেখানোই হয়নি, মানে আমার রানী বোনের ছেলে। তো এই ছেলের অন্নপ্রাশনের সময় আমি আসতে পারিনি, যেহেতু বলছিলাম আমার ছেলের হাত ভেঙে গেছিলো। এই দেখো এ নিজে নিজেই খেলতে ব্যস্ত, সবাই যে যার মতো ব্যস্ত আছে, ও নিজে নিজেই খেলতে ব্যস্ত। বেচারা ছেলে পাঞ্জাবি পরে, মানে ধুতিটা পরে এত অসুবিধা হচ্ছে। এইদিকে দেখো রানী বোনের মেয়ে আর এদিকে ছেলে। তো এই যে দিদিভাইটা চাবি নিয়ে ডাকছে মেয়েটাকে, তো ওই দিদিভাইটাই আর কি এই দুই ছেলে মেয়েদেরকে দেখাশোনা করে। তো এই যে দিদিভাইকে ডাকছে না, দেখো দেখো করে, ওই দিদিভাইটি আর কি ছেলে মেয়েদের দেখাশোনা করে। এখন Kolkata য় আছে বলে দেখাশোনা করছে, কিন্তু এরা চলে যাবে খুব শিগগিরই, এক মাসের মধ্যেই চলে যাবে সিঙ্গাপুর। তো যতদিন আছে ততদিন দেখাশোনা আর কি করছে। এদিকে চলো আমরা একে একে খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদেরকে এদিকে দেখিয়ে নিই খাবার দাবারের জায়গাটা। হ্যাঁ, তোমরা যে কথা বলছিলাম, তোমরা বলো যে দিদিভাই তুমি তোমার এত বড় ছেলে হয়ে গেছে, তবুও কেন এরকম এখনো দেখেই মনে হয় না যে তোমার বিয়ে হয়েছে কি না। তোমরা যারা বলো, তো তোমাদেরকে দেখিয়ে নিলাম। তোমরা আমার মাকে তো দেখেইছো, আমার মা কত সুন্দরী দেখেছো, এখনো সুন্দরী, আমার কাছে তো সুন্দরী। আর মামা মামিদিকে তো দেখলেই, আমার সব কটা মামিদেরকে দেখলে, তো তাদের ছেলে ছেলের বউ তোমরা দেখেছো আগে, আগে মনে হয় দেখোনি। আর একটা মামা ছেলের বউকে দেখেছো, এইদিকে দেখো আর একটা মানে যে মামার মেয়ের অন্নপ্রাশন হচ্ছে, মামার মেয়ের মেয়ের, তো সেই আরেক ছেলে, ছেলে মেয়ে, ছেলের বউ, ওইটা, এইটা নয় কিন্তু, এইটা হচ্ছে আমার আর এক মামার ছেলে। তো চলো আমরা এখানে খাওয়া দাওয়া করছি।
এইদিকে দেখো, এইটা হচ্ছে যে মেয়ে, মানে আমার মেজো মামার ছেলের বউ, এই যে অর্পিতা চ্যাটার্জি। এই রে, তোমরা ভাবছো তো এ আবার অর্পিতা চ্যাটার্জি কী করে হলো আমাদের মণ্ডল বাড়িতে, তাই তো? আসলে ইনি হচ্ছে ব্রাহ্মণী, মানে ব্রাহ্মণদের মেয়ে অর্পিতা চ্যাটার্জি। ওর নিজের পদবিটা কিন্তু এখনও রেখেই দিয়েছে, এখনও মণ্ডল আসেনি, ওর নিজের পদবি নিজেই আছে। ভীষণই ভালো মেয়ে এবং খুবই ভালো গান করে, আর তার থেকেও বড় বড় হলো ও কলেজে পড়ায়। তো এইদিকে চলো আমরা সবাই মিলে গল্প টল্প করছি। তো দেখো আমরা সবাই মিলে বেশ দারুণ মজা করলাম, আনন্দ করলাম। তো এটা হচ্ছে আমার মেজো মামার ছেলের বউ, আর যেটা যার মেয়ের অন্নপ্রাশন হচ্ছে সেটা হচ্ছে মেজো মামার মেয়ে। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার ছোটো মামি আর ওই ছোটো মামির ছেলে। আমার মনে হয় তোমরা এর আগে ব্লগে দেখেছো, ফার্স্ট টাইম যে ব্লগ দিয়েছিলাম, এই যে ইনি, এই যে।